ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সোমবার সন্ধ্যের আগেই বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত হওয়ার ফলে অন্ধকারে ঢেকে যায় ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজধানী আগরতলার প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতাল। রেমালের প্রভাবে বাতাসের তীব্রতা জেরে বিদ্যুৎ বিভ্রাটে মুখ থুবড়ে পড়ে আগরতলা জিবিপি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার কাজ, যার ফলে মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা হাসপাতাল জুড়ে। হাসপাতালে জরুরি বিভাগ সহ হাসপাতালের প্রতিটি বিভাগেই বন্ধ হয়ে পড়ে চিকিৎসা পরিষেবা। মোবাইল ফোন ও টর্চ লাইটের আলোতে ভরসা রেখে কোনো রকমের স্বাস্থ্য পরিষেবার কাজ সারতে হয়েছে চিকিৎসা কর্মী থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবার কাজে নিয়োজিত সকল কর্মীদের। প্রায় 8 ঘন্টা পেরিয়ে গেলেও বিদ্যুৎ বিভ্রাটের কারণ বের করে পুনরায় হাসপাতালে বিদ্যুৎ ব্যবস্থা সচল করা সম্ভব হয়নি। আগরতলা জিবিপি হাসপাতালে জরুরি পরিস্থিতি মোকাবিলা করার জন্য আটটি ডিজেল চালিত জেনারেটর থাকলেও এই পরিস্থিতিতে বিকল্প আলোর ব্যবস্থা করতে দেখা গেল না হাসপাতাল কর্তৃপক্ষদের। এই পরিস্থিতিতে হাসপাতালে রোগী পরিজনদের মধ্যে দেখা গিয়েছে তীব্র ক্ষোভ।
এতে রুগীর অসুবিধা হইতাছে না কারেন্ট ছাড়া? আপনি তো একজন রুগী, আপনার কিরকম অসুবিধা হইতাছে? হ্যাঁ?
ভালো অসুবিধা হইছে তো আপনাকে বললাম।
শরীর গামা গামা দিতেছে, তারপরে ওই এদিকে মশা মাছি এই অবস্থা, কারেন্ট নাই। হয়ে গেছে তো আধা ঘন্টা হয়ে গেছে কারেন্ট নাই, আধা ঘন্টা হয়ে গেছে কারেন্ট নাই।
তো এরকম অবস্থা।
তো খারাপ, স্যালাইন দেখি না, স্যালাইন দিয়ে শেষ, এবার মোবাইলে লাইট দিয়ে দেখছি, দেখা খুলছে গিয়া, এবার লাইট লাগাই দিয়ে গেছে, স্যালাইন লাগাই দিয়ে গেছে।
রোগীর অসুবিধা হইতাছে?
ওই তো রুগীর বিরাট অসুবিধা হইছে না, লড়েও না, রুগী খুব খারাপ, সিরিয়াস। এটা কোনো গরমে গামা গামা কথা মুছে দিছি, ওটা দিছি।
এত বড় একটা হসপিটাল, এরকম অবস্থা, কি বলবেন?
ও, আমার মতো তো সব রুগীর একই অবস্থা, কষ্ট, কারেন্ট নাই। অন্তত পক্ষে হাসপাতালে তো কারেন্টটা থাকতো, মানে আমরার এই অবস্থা।
কতজন রুগী আছে এই ওয়ার্ডের মধ্যে?
এই ওয়ার্ডের মধ্যে আছে তো প্রায় তো 13-14টা।
সবগুলোই কি সিরিয়াস পেশেন্ট আছে?
সব সিরিয়াস, খারাপ। এটার মধ্যে সব তোমার সিরিয়াস, খারাপ। অ্যাক্সিডেন্ট হয়ে এদিকে, এদিকে, ওই অক্সিজেন লাগে না, ওই এদিকে সব খারাপ।
তো এখানে মেশিনগুলো দেখা যাচ্ছে বন্ধ, কারেন্ট না থাকাতে বন্ধ রাখে?
ওই তো কারেন্ট নাই দেখে তো মেশিন বন্ধ। কি অবস্থা।
যেহেতু কারেন্ট নাই, অক্সিজেন পরিষেবা আসেনি, অক্সিজেন চলছে
তো আমি ঠিক করতে পারি না। আমি গত মঙ্গলবার থেকে এখানে আছি।
কোনখান থেকে আইছেন?
আমার সিধে মন।